হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. তো আজকে আমি যে দিনের ব্লগটা শেয়ার করছি সেটা ছিল জানুয়ারি মাসের, আর তখন আমরা ওই ইন্ডিয়া থেকে যে ফিরে এসেছিলাম তারপরের একটি দিন, আর তখন রুদ্রাংশের বয়স ছিল মোটামুটি ওই এগারো মাস। আর আমি যে দেওয়ালের থাকগুলোতে এখন বিভিন্ন জিনিস রেখেছি, তো সেই থাকগুলোই আমি সেদিন লাগিয়েছিলাম। আর সেই আর আজকে আমি মোমো বানাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি তো অনেক ভিডিও বানাই, তো তারপর আস্তে আস্তে সেগুলো আমি এডিট করি, সময়ের অভাবে সেগুলো সমস্ত কিছু রেকর্ড করে দেওয়া হয় না, তো সেই জন্যই আস্তে আস্তে এটা চাপা পড়ে যায়। তো আমার মাথাতেই ছিল না যে এই ভিডিওটা আছে, তো এখন খুঁজে পাই। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে আমার প্রেগনেন্সি জার্নিটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর পোস্টপার্টাম জার্নিটাও করা হয়নি। তো আজকে আমি তোমাদের সাথে আমার প্রেগনেন্সি জার্নিটা শেয়ার করব। তো দু হাজার তেইশ সালের মে মাসের শেষের দিকে আমরা জানতে পারি যে আমি প্রেগনেন্ট। তো তখন আমি জিপিতে যাই অ্যাপয়েন্টমেন্ট নিতে। তো তখন আমাকে তিন মাস পরের অ্যাপয়েন্টমেন্ট দেয়। আর আমার ওই তিন মাস পরেই আমাদের লন্ডনে যাওয়ার প্ল্যানিং ছিল। তো তার আগের বছর আমরা প্ল্যান করেছিলাম, কিন্তু তখন বিভিন্ন কারণে সেটা ক্যান্সেল হয়ে যায়। তো সেই জন্য এবছরে আমাদের খুব যাওয়ার চেষ্টা ছিল, আর সেই জন্যই আর ভাগ্যক্রমে তার আগেই আমাদের অ্যাপয়েন্টমেন্টটা হয়। তো যখন আমরা ডাক্তারকে দেখাতে যাই তখন আমরা জেনে নিই যে তিন মাসের সময় আমি লন্ডন ঘুরতে পারবো কি না। তো তখন ডাক্তার বলেন যে কোনো অসুবিধা নেই, যেতে পারো। আর তোমাদের যে বলেছিলাম আমার সোফার কভারটা আমরা যেটা অর্ডার করে এনেছিলাম সেটা ছোট হয়েছে, তো সেইটাই এখানে আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এইখানে একে তো সোফার কভারটা দুটো পিসে এসছে, সেটাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু এগুলো যদি সাইজে বড় হতো তাহলে আমি কেটে জুড়ে এটাকে ম্যানেজ করতে পারতাম। কিন্তু আমি অনেকটা কেটেছি, অনেক কিছু করেছি, কিন্তু যেহেতু এটা সাইজে ছোটো তাই কোনোভাবে এটাকে জুড়ে ম্যানেজ করা যাচ্ছে না। যে দেখছো এতটা যে গ্যাপ আছে, এতটা ছোট হয়েছে। তো যাই হোক, এখন তো আমরা কিনে নিচ্ছি কভার, তোমাদের দেখানো হয়ে গেছে সেটা। তো আমরা যখন ফার্স্ট যাই, এখানে সমস্ত চেক আপ মায়েদের হয় জিপিতেই, আর এখানে মায়েদের যারা চেক আপ করে তাদের সেই নার্সদেরকে বলা হয় মিডওয়াইফ। তো এই মিডওয়াইফ একদিন আমাদের ডেকে আমাদের দুজনকেই প্রায় দু ঘন্টার মতো বসিয়ে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমাদের জিনগত কী কী রোগ আছে বা কোনো রোগ আছে কি না। তো এখানে যে হাজার রকম রোগের উনি নাম বলেন, এবং যার মানে একটা নামও আমরা শুনিনি। তো যাই হোক, এগুলো সমস্তটাই আমরা আর সমস্তটা উনি জেনে একটা বিশাল বড় ফর্ম ফিল আপ করেন, এবং এখানে একটা অনলাইন অ্যাপ আছে, তো সেই অ্যাপটা ফোনে ডাউনলোড করে নিতে হয়। তো সেইটার মাধ্যমেই আমার যে সমস্ত দিনের যে চেক আপ হবে, সমস্ত কিছু আপডেট, সমস্ত কিছু সেই অ্যাপটাতে থাকে। তো মানে আমার ওয়েট, আমার হাইট, আমার প্রেশার, বেবির সাইজ, বেবির সপ্তাহ, মাস, এই সমস্ত কিছু সেইখানে থাকে। তো সেইটা আমাদের এখানে ডাউনলোড করে নিতে হয়, সেটার নাম হচ্ছে ব্যাজার নোট। তো এই যে দেখো রুদ্রাংশের আমি চুল কেটে দিয়েছিলাম তখন, কারণ ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো, চোখে পড়ছিলো। আর ওর এখানে এত জায়গা থাকতেও ও চেয়ারের তলা দিয়েই এইভাবেই পাকামো করে আসবে।
তো যাই হোক, তো আমাদের কিন্তু এখানে জিপিতে প্রথম দিকে আমার অত অ্যাপয়েন্টমেন্ট দিত না, শেষের দিকে মানে ওই ধরো ছ মাস পর থেকে আস্তে আস্তে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়। মানে ধরো আগে মাসে একবার হয়তো অ্যাপয়েন্টমেন্ট দিত, আর তারপর ছ মাস সাত মাস পর থেকে ওই দু সপ্তাহে একবার এবং আট মাস পর থেকে সপ্তাহে একবার, আবার দু দুদিন করেও মাঝে মাঝে ডেট দিত। তো রান্টু বেশিরভাগ দিনই আমার সাথে যাওয়ার চেষ্টা করতো, আর তখন তো ওর অফিস চলছিল, আর তখন রান্টু বলেছিল যে বাচ্চা হওয়ার পরে ও ছুটি নেবে, তাই জন্য ও এখন বেশি করে আর কি প্রতিদিনই অফিস গিয়ে কাজ করে নিত, এটাও বলেছিল। তো সেই দিনগুলো মোটামুটি ওই নয় অফিস থেকে চলে আসতো, যদি বিকেলবেলার দিকে থাকতো, আর যদি সকালবেলার দিকে থাকতো তাহলে আমার ডাক্তারকে দেখিয়ে তারপরে অফিস যেত। আর এখানে জিপিতে আমাদের আমাদের ওখানে যেমন প্রত্যেক মাসে মায়েদের ওয়েট চেক করে, এখানে কিন্তু প্রত্যেক মাসে ওয়েট চেক করে না, তবে এখানে আমাদের যে বেবি বাম্প হয় সেইটার সাইজ ফিতের সাহায্যে মেপে ওনারা রাখেন এবং ওই যে বললাম অ্যাপে ওনারা সেটা আপডেট করেন। এছাড়াও প্রত্যেক মাসে প্রেশার চেক করেন ইত্যাদিগুলো করেন। আর একটা জিনিস করেন, প্রত্যেক যতবার আমি গেছি ততবার আমার ইউরিন টেস্ট করেছেন ওনারা। আর দুবার মাত্র আমাদের হসপিটালে যেতে হয়, দুবার এখানে আলট্রাসোনোগ্রাফি হয়। তো প্রথমবার যে আলট্রাসোনোগ্রাফি হয়েছিল সেটা হয়েছিল আমার ওই পাঁচ মাসের সময়। তো তখন প্রথমবার আমরা দুজনে দেখেছিলাম রুদ্রাংশকে, তো ওর মানে এত খুশি হয়েছিলাম আমরা, আমি তো দেখে বিশ্বাসই করতে পারিনি স্ক্রিনে ওকে দেখে, আমি তো ভাবছিলাম কোনো একটা ভিডিও হয়তো উনি চালিয়ে দিয়েছেন। তো যাই হোক, আর আর এখানে একটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে এখানে জেন্ডার রিভিল করে দেন। তো আমরা কিন্তু সারপ্রাইজ নিয়েছিলাম, আমরা জানতে চাইনি ছেলে হবে না মেয়ে হবে, তো সেই জন্য। আর ওনারা কিন্তু প্রত্যেকবার যতবার ডাক্তারখানায় যাই বা হসপিটালে যাই না কেন প্রত্যেকবারই ওনারা জিজ্ঞেস করেন আমরা জেন্ডার জানতে চাইবো কিনা। আর এখানে আমাদের হসপিটালও চুজ করতে দেন জিপি থেকে। তো সেই সময় তো আমরা আর কোনো হসপিটালের ব্যাপারে সেরকম জানতাম না, শুধু আরভিআইটাই জানতাম, ওখানেই গেছিলাম। তো ওইটাই আমাদের বাড়ি থেকে প্রায় দু ঘন্টার দূরত্বে, আর দুটো বাস পাল্টে যেতে হয়। যাই হোক, তো আমরা সেই জন্য ওটাই চুজ করেছিলাম।
আর একদম শেষের দিকে ওই আট মাস মতো সময়ে একবার আমাদের যেতে হয়, যেটা হচ্ছে আমাদের যে সুগার টেস্ট হয় সেইটার জন্য একবার যেতে হয়েছিল। তো সেই দিনও আর এক কাণ্ড ঘটেছিল, সেটা তোমাদের একটা অন্য ভ্লগে শেয়ার করব। আর এছাড়াও আমি কিন্তু আমার ফার্স্ট প্রেগনেন্সিটা আমি কিন্তু কাউকে জানাইনি প্রথম থেকেই, আমার মাকে একটু জানিয়েছিলাম, এছাড়া আমি কাউকে জানাইনি। কারণ মাকে জানাতে হয়েছিল, তার কারণ কীভাবে থাকতে হয়, কীভাবে খাওয়া দাওয়া করতে হয়, এভাবে তো এই ব্যাপারে তো আমি কিছুই জানি না, তো সেই জন্যই আমি শুধু ওনাকে জানিয়েছিলাম। আর এছাড়া আমি কাউকে জানাইনি। তবে পাঁচ মাসে যখন রান্টু ওকে সামনাসামনি দেখে ভিডিওতে, তো তখন ও আর থাকতে পারে না, তো তখন ও বলে যে ওর বাড়িতে জানাবে, তো সেই জন্যই ওখানে জানিয়েছিলাম। তবু আমি বলতে বারণ করেছিলাম, তাও ওনারা বলে দেন, যাই হোক সেটা আলাদা বিষয়। কিন্তু প্রথম প্রেগনেন্সি যতটা কম জানাতে পারবে, মানে যতটা দেরিতে জানাতে পারবে ততটাই মঙ্গল। তার কারণ এই সময় মানে যাদের ফার্স্ট প্রেগনেন্সি তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু মানে অনেক মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে, মানে ম্যাক্সিমাম সাত মাস বয়স পর্যন্ত বাচ্চার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক ক্রিটিক্যাল সিচুয়েশান হয়, যার জন্য বিভিন্ন সায়েন্টিফিক কারণ হয়, সেগুলো এই ভ্লগে এইটুকু ভ্লগেতে এত কিছু বলা যাবে না। তো বিভিন্ন কারণে মিসক্যারেজ হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে, তো সেই জন্য যতটা দেরিতে জানানো যায় ততটাই মঙ্গল। তো যাই হোক, আমি আজকে বানাচ্ছি মোমো। তো এর আগে আমি মোমো বানিয়েছি, তবে সেগুলো মানে মোমোতে অ্যাকচুয়ালি সাইজ অনেক ছোট হয় এবং অনেকক্ষণ ধরে বানাতে সময় লাগে, দুজনে খাই যেহেতু, তো সেই জন্য আমি আর মানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, তো খুব কষ্ট হয়। তো সেই জন্য এবার আমি ঠিক করেছি যে একবারে বড় বড় লেচিতে আমি মোমো বানাবো, যাতে দুটো খেয়েই মোটামুটি পেট ভরে যায় আর বেশিক্ষণ দাঁড়িয়ে যাতে করতেও না হয়। তো প্রথমে আমি চিকেন স্যুপ, তার সাথে চিকেন মোমো বানাবো। তো চিকেনগুলো একদম ছোট ছোট করে কিমার মতো কেটে নিয়েছি, আর তার সাথে একদম সরু সরু করে বাঁধাকপিও কেটে নিয়েছি। তো বাঁধাকপিটা দিয়ে একটুখানি ভেজে তার সাথে চিকেনটা একটুখানি ভেজে নিয়ে সেটাতে নুন দিয়ে এবং রোজগার একটু মশলা, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ওটাকে একটু খালি নেড়ে নিয়েছি। আর এরপর আমি যে স্যুপটা বানাচ্ছি সেটাতেও আমি সমস্ত রকম ভেজিটেবলস দিয়েছি, ওই গাজর, বাঁধাকপি, এছাড়াও আরও অনেক কিছু ক্যাপসিকাম ট্যাপসিকাম, কর্ন ইত্যাদি অনেক ভেজিটেবলস দিয়েছি। আর সেইটার সাথে আর মানে সেগুলোকে একটু ভেজে নিয়ে তারপর সেটাতে নুন দিয়ে আর গোলমরিচ দিয়ে আর অনেকটা জল দিয়ে সেটাকে ফোটাচ্ছি। তো ওটা সেদ্ধ হয়ে গেলেই ওটা হয়ে যাবে। আর শেষে একটুখানি বাটার দিয়ে দেবো। আমার যে রাইস কুকারটা আছে তো সেইটাতেই আমি পুলি পিঠেও বানাই, একটা ফুটো ফুটো ছাঞ্চা টাইপের আছে সেটাতেই, তো সেটাতেই আমি মোমো বানাই। এই যে এটা দেখতে পাচ্ছ, এটাতে একটু তেল লাগিয়ে নেবো। আর ওই আর আমি যে ময়দাটা মেখেছি সেটাতে শুধুমাত্র তেল আর একটু নুন দিয়েছি, আর সেইটা মেখে আমি ভিজে কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। তো এখানে আমার মানে এই সময় অনেক মায়েদেরই অনেক কিছু খেতে ইচ্ছে করে, আবার অনেক কিছু খেতেও ইচ্ছে করে না। তো যেমন আমার ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করতো, সেটা ওই পাঁচ মাস থেকে শুরু হয়েছিল এই ক্রেভিংসটা। তো তখন তো ইন্ডিয়ান মার্কেট তো এখান থেকে অনেকটা দূরে, তো সেই জন্য রান্টু তো যেতে পারতো না ওইভাবে, কিন্তু যখন যেত তখন আনতো, কিন্তু বেশিরভাগ সময়ও যেত না। তো তখন আমি কি করতাম, ওই মালপোয়া, গুড় পিঠে, রসবড়া এইরকম বানাতাম, কারণ সারাদিন বাড়িতেই থাকতাম, তো সেই জন্য এইসব বানাতে পারতাম। আর এছাড়াও আমার এই সময় চিকেন আর হচ্ছে তোমার ওই রসুন, পেঁয়াজ এই জিনিসগুলোর থেকে আমার প্রচণ্ড গন্ধ লাগতো। তো যার জন্য প্রথম দিকে আমি না খেতে তো পারতামই না, তো প্রথম দিকে আমি ওই রান্টুর জন্য যা হোক করে নাক মুখ টিপে করে দিতাম। তো তারপর থেকে আর আমি করতে পারতাম না দু মাস পর থেকেই। আর প্রথম দিকে প্রথম পাঁচ মাস আমার প্রচণ্ড বমি হতো এবং প্রচণ্ড ওকল উঠতো, তো সেই জন্যই আমি ভয়ে বাইরে বেরোতাম না, মানে যদি বাইরে বমি হয়ে যায় বা এরকম টেনশানে। কিন্তু আমি পরে দেখেছি যে বাইরে বেরোলে আমার কোনোদিনই বমি হয়নি বা ওকল পর্যন্ত ওঠেনি, হয়তো বাইরের হাওয়াতে আমার খুব ভালো মানে ওইটা হতো না। তো যেহেতু ওটা অ্যাপার্টমেন্ট ছিল আর তিনতলায় আমরা থাকতাম, যার জন্য সিঁড়ি ভেঙে নিচে নামতে খুব অসুবিধা হতো, যার জন্য আমি ওই জন্য অতটা নামতে পারতাম না। আর তারপর তো আমি একদিন অজ্ঞান হয়ে গেছিলাম, তোমাদের জানিয়েছি। তো সেই জন্য প্রথম দিকে আমি রান্টুর সাথে তো লিডল যেতাম, তো তারপর থেকে ওইটা অজ্ঞান হয়ে যাওয়ার পর থেকেই আমি আর বেরোতাম না ভয়েতে। তো তখন আমি কি করতাম, হাঁটতেও হয় এই সময় প্রেগনেন্সি চলাকালীন, তো তখন আমি কি করতাম, আমাদের অ্যাপার্টমেন্টটা ঘিরে আমি রাউন্ড মারতাম, এক দু রাউন্ড মেরে তারপর চলে আসতাম মাঝে মাঝে। আর এছাড়াও আমি মানে এখনও আমার চিকেন খেতে অতটা ভালো লাগে না, তো রান্টু মাঝে মাঝে ওর জন্য করে দিই, আর নয়তো বলি তুমি করে নাও। আর এখন যেহেতু আমি রুদ্রাংশকে খাওয়াই চিকেন, তো তার জন্য আমি করি, তবে গন্ধ লাগে না, কিন্তু আমার খেতে ভালো লাগে না। তো এই প্রথম পাঁচ মাস আমার এতটাই বমি হতো যে সারাদিন আমি যা খেতাম সমস্তটা আমার শরীর দিয়ে বেরিয়ে যেত, এমনকি আমি যদি মানে যেটুকু জল খেতাম সেটুকু জল পর্যন্ত আমার শরীর থেকে বেরিয়ে যেত। মানে সকালে যদি হয়তো উঠে তখনও জল খাইনি, কিন্তু সে তাও আমার বমি হতো। তো আমার ভিতর থেকে হলুদ রঙের একটা কোনো লিকুইড মুখ দিয়ে বেরোতো। আর তারপর জল খেতাম, যে সকালবেলা উঠেই তো জল তেষ্টা পেতো, জলটা খেতাম সেটাও বেরিয়ে যেত। তারপর যে ব্রেকফাস্ট করতাম সেটাও বেরিয়ে যেত। তারপর বেলার দিকে একটু খিদে পেতো, সেটা খেতাম, সেটাও বেরিয়ে যেত। শুধুমাত্র আমার দুপুরবেলা প্রচণ্ড খিদে পেতো এবং সেটাই একমাত্র আমার পেটে থাকতো। এবং সন্ধেবেলা মাঝে মাঝে যা খেতাম মাঝে মাঝে সেটা বেরোতো, কখনো থাকতো, আর রাতের দিকেও আমার খাবার বেরিয়ে যেত। আর এছাড়াও আমি যদি কাঁদতে কাঁদতে খেতাম, এই সময় তো অনেক মুড সুইং হয়, তো যদি আমি কখনো কাঁদতে কাঁদতে খেতাম তাহলেও আমার বমি হয়ে যেত, এবং সেটা ন মাস পর্যন্ত, মানে সারা ন মাসটাই আমার কাঁদতে কাঁদতে খেলে বমিটা হয়ে যেত। আর পাঁচ মাস পর থেকে আমার বমিটা ঠিক হয়ে যায়। আর এছাড়াও রান্টু যেহেতু অফিস যেত, কোনো দিনও ছুটি নেয়নি, আমার যত কষ্টই হোক, এমনকি আমার যেদিন স্বাদ ছিল সেদিনও আমি সকালবেলা এগারোটার মধ্যে সমস্ত ভোরবেলা উঠে সমস্ত রান্না বান্না করে, তখন আমার ন মাসে স্বাদ হয়, তো ওই শরীর নিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়। তো খাওয়া দাওয়া যা হোক করে করি, তো আমাকেও খেতে দিয়েই ও বেরিয়ে যায়। আমি খাওয়া দাওয়া করে আমার প্রচণ্ড কষ্ট হয়, কারণ পেটটা তো মানে অনেকটা তো ভারী হয়ে যায়, তো যার জন্য কোমরে প্রচণ্ড চাপ পড়ে এই সময়। তো সেই জন্য একভাবে প্রায় তিন চার ঘন্টা ধরে দাঁড়িয়ে রান্না করা প্রচণ্ড কষ্ট হয়েছিল আমার সেদিনকে। তো যাই হোক, আর এই সময় অফিস গেলেও আমি প্রতিদিন এই দুর্বল শরীরেই আমি রান্না করে দিতাম, কারণ ভাবতাম যে ও তো ডেলিভারির পরে ছুটি নেবেই, তো সেই জন্য আমি যত কষ্টই হোক করে দিতাম। মানে আমি সিঙ্কে বমি করতাম ডান দিকে, আর বাঁ দিকে আমি খুন্তি নাড়তাম, এইভাবে আমি করতাম। আর যা হোক করতাম। আর আমি এটা জানতাম যে এই সময় যতই বমি হোক খেতে হবে, এবং জলও এই সময় অনেক খেতে হয়। তবে আর একটা জিনিস, এই সময় কিন্তু মানে মায়েদের যে নর্মাল ওয়েট সেটার থেকে দশ কেজি বেশি হওয়া ঠিক আছে। যদি দশ কেজির বেশি মায়েদের ওয়েট হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চারা আর কোনো পুষ্টি যায় না, সেই পুষ্টিটা সম্পূর্ণটাই মায়ের কাছে যায়। তো সেই আর এটা এরপর এতটা ওয়েট বেড়ে গেলে সেই ওয়েটটা কমানো কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। তো সেই জন্য মায়েদের দশ কেজি ওয়েটই বাড়ানো ঠিকঠাক। তো চলো, আমাদের তো মোমো হয়ে গেছে, আর মোটামুটি জার্নিটাও তোমাদের জানানো হয়ে গেছে। তো রুদ্রাংশ কিন্তু স্যুপ খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে একটু একটু করে স্যুপ দিচ্ছি আর আমি মোমোটা খাচ্ছি। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার একদিন দেখা হবে অন্য একটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।